রুগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা কল্যাণী জে এন এম হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, নৈহাটির বাসিন্দা বছর চোদ্দোর শেখ শামীম নামে এক কিশোরকে কল্যাণী জে এন এম হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। হাসপাতালের চিকিৎসকরা তাকে অক্সিজেন দিতে বলে। এরপর দুশো টাকার বিনিময়ে আয়া অক্সিজেন দেয়। তবে এক ঘন্টা পরে এর ফলেই কিশোরের মৃত্যু হয় বলেই অভিযোগ পরিবারের। এরপরই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় হাসপাতাল চত্বরে। খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মমতা ব্যানার্জি সব কিছু দিক থেকে উপকার করছে, কিন্তু এই আয়ারা শেষ করছে, এই হসপিটালটাকে আয়ারা শেষ করছে। স্যার, দুশো টাকা দিয়েছে, আমি দু হাজার টাকা দেবো। সুবিধা পেয়েছে আয়াদের কাছ থেকে।
সকাল আটটার সময় ছেলেটাকে ভর্তি করা হয়। ভর্তি করার পরে এখান থেকে উপরে, উপর থেকে উপরে করতেই থাকে বাচ্চাটাকে নিয়ে। যখন লাস্টবেলা একটা বেড পাই, বেড পাওয়ার পরে ছেলেটাকে নিয়ে একটা বেডে রাখা হলো। ডাক্তার বললো কি ওকে অক্সিজেন দাও। অক্সিজেন দেওয়ার জন্য কোনো নার্স বা কোনো যারা ওখানে কাজ করে, যারা কী বলে আয়া, কেউ আসেনি সামনে। লাস্টে একজন আসলো, এসে বলছে দুশো টাকা দাও, এখন অক্সিজেন লাগাবো। তখন এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে দুশো টাকা আমরা দিলাম, সঙ্গে সঙ্গেই ওকে অক্সিজেন লাগালো। অক্সিজেন দেওয়ার সঙ্গে সঙ্গেই দশ মিনিট, মানে দশ মিনিটে মানে পাঁচ সাত মিনিটের মধ্যে ডেট করে গেল।
তাহলে টাকা দিয়ে অক্সিজেন দিতে হচ্ছে, তাছাড়া কেউ দেয়নি টাকা।
হ্যাঁ, টাকা অক্সিজেন দিতে হয়েছে। না, কেউ দেয়নি, কেউ অক্সিজেন দেয়নি।
নাম কি বাচ্চাটার নাম কি?
বাচ্চা শেখ শামীম,
আর কোথায় বাড়ি কোথায়?
দেবগ্রাম, নৈহাটি থানা।
আর কি হয়েছিল, কি নিয়ে জ্বর, কি শরীর
জ্বর, ওর ওর জ্বর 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 ছিল, জ্বর আর হালকা বমি হচ্ছিল।
কদিন ধরে জ্বর ছিল?
ছেলেটাকে নৈহাটি জেনারেল হসপিটাল ট্রান্সফার করেছে, ওখানে করে এখানে নিয়ে এসেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কিছু চাইনি, আমরা চাইছি কি যে ওর দ্বিতীয় কোনো মানুষের এর না হয়, দ্বিতীয় কোনো মানুষের সাথে এর ব্যাপার না হয়। আর শুধু তাই নয়, শুধু।
তবে এই বিষয়ে Kalyani medical college of J N M হাসপাতালের additional medical super doctor Athindranath Mondal বলেন,
তেরো বছর বয়স, সে নৈহাটি থেকে এসেছিলো, খুব সেপটিক শক নিয়ে এবং হাই ফিভার ছিল, সেই নিয়ে আসে। এবং যখন সে আসে অলরেডি শকেই ছিল। আমাদের এখানে ডক্টর অসিত বৈরাগী ডিউটিতে ছিলেন, উনি সঙ্গে সঙ্গেই চিকিৎসা করেছেন এবং চিকিৎসা করার সঙ্গে মিনিট পনেরোর মধ্যেই পেশেন্ট এক্সপায়ার করেন। যাই হোক, যেটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, একটা তেরো বছরের ছেলে মারা গিয়েছে আর কি। এই তবে ও আসার সঙ্গে সঙ্গে আমাদের ডাক্তারবাবু বা স্বাস্থ্যকর্মীরা যারা ছিলেন তাকে সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করেছে এবং রোগীর অবস্থা এতটাই আস খারাপ ছিল, আশঙ্কাজনক ছিল যে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে পেশেন্ট এক্সপায়ার করে। দু একটা কেস কখনো অভিযোগ পেয়েছি, সঙ্গে সঙ্গে তার জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ নিয়েছি, যাতে আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ ফ্রিতে ফ্রিতে চিকিৎসা পাচ্ছেন এবং এটা যাতে খুব সুন্দরভাবে মানুষ এখান থেকে চিকিৎসা পায় তার জন্য সবসময় কলেজ অফ মেডিসিন এবং জেএনএম হসপিটালের ডাক্তারবাবুরা এবং স্বাস্থ্যকর্মীরা কাজ করছে।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
Doctor Atindranath Mondal, additional medical super, Kalyani medical college এবং জেএনএম হসপিটাল।